সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালে এইচএসসি আইসিটি পরীক্ষায় সিলেট বোর্ডে দ্বিতীয় অধ্যায় থেকে দুই নংয়ের যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তৃতভাবে আলোচনা করবো। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ক নাম্বার যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ওয়ান কি। তো তার আগে আমরা জেনে নিব ওয়ানের পূর্ণরূপ কি। ওয়ানের পূর্ণরূপ হলো ওয়ার্ল্ড এরিয়া নেটওয়ার্ক, যেটার পূর্ণরূপ থেকে আমরা বুঝতে পারছি এটা কি হতে পারে। হ্যাঁ, ঠিকই ধরেছ, এটা দুই বা ততোধিক দেশের মধ্যে বা বিশ্বব্যাপী যে দুই বা ততোধিক দেশের মধ্যে যেই নেটওয়ার্ক স্থাপন করা হয় সেটাকেই ওয়ার্ল্ড এরিয়া নেটওয়ার্ক বলে। শুধু যে দুইটা দেশের মধ্যে তেমনটাও না, একটা দেশের অধীনে দুই তিনটা শহরের মধ্যেও আমাদের কিন্তু এই এরিয়া নেটওয়ার্কটা হতে পারে। এর সীমানা থাকে আমাদের সর্বোচ্চ এক হাজার কিলোমিটার এবং সর্বনিম্ন একশো কিলোমিটার। তো সংজ্ঞাটা তোমরা এভাবে লিখতে পারো, যখন একটি দেশের গুরুত্বপূর্ণ এক শহরের সাথে অন্য শহর, এক দেশ থেকে অন্য দেশ ও এক মহাদেশ থেকে অন্য মহাদেশের মধ্যে একশো কিলোমিটার থেকে এক হাজার কিলোমিটার পর্যন্ত নেটওয়ার্ক ব্যবস্থা স্থাপন করা হয় তখন উক্ত নেটওয়ার্ককে ওয়ান বলে। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পারছো। তো এখন আমরা চলে যাব খ নাম্বারে। তো তার আগে বলে রাখি, তোমরা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে বেল আইকনটি অন করে দিবা, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। আর তোমরা যারা এখনো দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের সকল বোর্ডের সকল অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তর এখনো দেখো নাই, তারা এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবা, সেখান থেকে ধারাবাহিকভাবে দেখে আসতে পারো। তো খ নম্বরে যেটা বলছে সেটা হচ্ছে ডেটা আদান প্রদান একই সাথে সম্ভব, ব্যাখ্যা করো। হ্যাঁ, ডেটা তো আদান প্রদান একই সাথেই হয়ে থাকে, এই বিষয়টা তো সাধারণ। আমরা মোবাইল ফোনে কথা বলি, যখন কথা বলি তখন দেখা যায় যে আমি আমার বন্ধুর সাথে কথা বলার সময় সে যে কথা বলছে সেটাও আসতেছে, আমি যেটা বলতেছি সেটাও যাচ্ছে। হ্যাঁ, এই বিষয়টা নর্মাল। কিন্তু প্রাথমিক অবস্থায় যখন আমাদের এই যোগাযোগ ব্যবস্থার জন্য ডিভাইস বের হয়েছিল তখন কিন্তু একই সাথে দুই দিক থেকে ডাটা আসা যাওয়া করতো না। কি হতো দেখো, প্রথম অবস্থায় আমাদের ছিল সিমপ্লেক্স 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 মোড। এই যে সিমপ্লেক্স কি হতো, শুধু একদিক থেকে ডাটা পাঠানো যেত। এটার উদাহরণ হতে পারে টিভি, রেডিও। দেখো, টিভি এবং রেডিও থেকে যে ডাটাটা আমাদের আসে সেটা শুধু আমরা দেখতে পারি বা শুনতে পারি, কিন্তু আমরা কি কোনো ডাটা পাঠাতে পারি না? পাঠাতে পারি না। তো এটা কি সিমপ্লেক্স। তারপর আছে হাফ ডুপ্লেক্স। হাফ ডুপ্লেক্স মোডে কি হয়, দুই দিক থেকেই ডাটা যায় কিন্তু একসাথে না। দেখো, হাফ ডুপ্লেক্স হাফ ডুপ্লেক্সে এই যে ডাটা, প্রেরক যখন ডাটা পাঠায় তখন ডাটাটা যায়, প্রেরকের ডাটা যাওয়ার পর প্রাপক আবার কোনো ডাটা পাঠালে সেটা প্রেরক পায়। অর্থাৎ কি দুইটা একসাথে হয় না, দুই দিক থেকে ডাটা আসা যাওয়া করে কিন্তু একসাথে কখনোই এটা হয় না। কিন্তু ফুল ডুপ্লেক্স মোডে কি হয় দেখো, যে দুই দিক থেকেই একসাথে ডাটা কি করে আসা যাওয়া করতে পারে, দুই দিক থেকেই কি করতে পারে, ডাটা আসা যাওয়া করতে পারে একসাথে, একই সময় দুই দিক থেকে ডাটা আসা যাওয়া করতে পারে। দেখো, সিমপ্লেক্স সিমপ্লেক্স টিভি রেডিও হতে পারে, শুধু একদিক থেকে ডাটা যাবে, অন্য দিক থেকে ডাটা আসবে না। তারপর হাফ ডুপ্লেক্স, হাফ ডুপ্লেক্স কি করে, একদিক থেকে ডাটা যাওয়ার পরে অন্য দিক থেকে ডাটা আসতে পারে। আর উদাহরণ হতে পারে পুলিশের হাতে যেই মোবাইল ফোনটা থাকে, অর্থাৎ ওয়াকি টুকি। ওয়াকি টুকিতে যখন একজন পুলিশ কথা বলে অপর পুলিশ শুধু শোনে, সে কিন্তু কথা বললেও এটা রিপ্লাই যাবে না। যখন প্রেরক কথা এক পুলিশ কথা বলা শেষ হয় তখন দেখবা তারা বলে ওভার। ওভার বললে সে বুঝায় যে আমার কথা শেষ, তুমি এখন সুইচটা অন করো এবং তোমার কথা বলো। তখন কিন্তু সে সুইচটা অন করে আবার সে কথা বলে, একসাথে দুজনের কথা যায় না বিদায় এরকম সিস্টেমটা তারা পালন করে। তারপর আমাদের এখনকার যে যুগ, মোবাইল ফোন দেখতেই পাচ্ছ, মোবাইলে, ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে কথা বলি, দুই দিক থেকেই ডাটা যায়, সেটা হচ্ছে ফুল ডুপ্লেক্স মোড। তো এখানে তোমরা এটার উত্তরটা এভাবে লিখতে পারো, ফুল ডুপ্লেক্স পদ্ধতিতে একই সাথে ডেটা আদান প্রদান করা সম্ভব। যে পদ্ধতির মাধ্যমে প্রেরক ও প্রাপক একই সাথে ডেটা আদান প্রদান করতে পারে তাকে ফুল ডুপ্লেক্স মোড বলে। বর্তমানে আমরা স্বাচ্ছন্দ্যে কথা বলার জন্য যেসব প্রযুক্তি ব্যবহার করে থাকি সেগুলো প্রায় সবগুলোই ফুল ডুপ্লেক্স ডিভাইস। যে এসব প্রযুক্তি ব্যবহার করে প্রেরক ও প্রাপক একই সাথে তথ্য আদান প্রদান করতে পারে। তো এই ছিল ক্ষয়ের উত্তর। তো এখন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তাই তোমরা অবশ্যই কমেন্টসের মাধ্যমে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দিবা। শুধু তাই নয়, তোমাদের মূল্যবান মতামতের উপর নির্ভর করে আমাদের এই চ্যানেলের সকল কার্যক্রম পরিচালিত হয়, তাই তোমাদের মূল্যবান মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি গ নাম্বারে। গ নাম্বারে কি বলছে, উদ্দীপকে উল্লেখিত ডেটা ট্রান্সমিশন মেথডটি বর্ণনা করো। তো উদ্দীপকে কি বলছে, সুমন স্যার শ্রেণীকক্ষে ক্যারেক্টার বাই ক্যারেক্টার আকারে ডেটা ট্রান্সমিট মেথড সম্পর্কে শিক্ষার্থীদের ধারণা দিলেন। তো character by character data transmit হয় কোন পদ্ধতিতে বলতো? Character by character data transmit হয় অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন পদ্ধতিতে। তো আমাদের এখানে আরো কিছু ট্রান্সমিশন পদ্ধতি আছে, সেগুলো হচ্ছে যে সিনক্রোনাস। সিনক্রোনাস কি করে, ক্যারেক্টার সবগুলো একসাথে যায়। অ্যাসিনক্রোনাসে কি করে, ডাটা ক্যারেক্টার বাই ক্যারেক্টার যায়। এবং আইসোক্রোনাসে কি হয়, সিনক্রোনাস এবং অ্যাসিনক্রোনাস দুইটা সমন্বয়ে আইসোক্রোনাস তৈরি হয়। যাই হোক, এখানে আমাদের অ্যাসিনক্রোনাসের কথা বলছে। তো উদ্দীপকে তোমরা উত্তরটা এইভাবে লিখতে পারো, উদ্দীপকে উল্লেখিত ডেটা ট্রান্সমিশন মেথডটি হলো অ্যাসিনক্রোনাস ডেটা ট্রান্সমিশন পদ্ধতি। যে ডেটা ট্রান্সমিশন পদ্ধতিতে প্রেরক কম্পিউটার থেকে ডেটা প্রাপক computer character by character transmit হয় তাকে অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন পদ্ধতি বলে। দেখো, এখন যদি আমরা চিত্রটা তুলে ধরি তাহলে তোমরা বুঝতে পারবা। এই যে চিত্র দেখো, এটা হচ্ছে প্রেরক কম্পিউটার। এই যে সর্বপ্রথম এই জিরোটা প্রেরক কম্পিউটার পাঠাইছে, এই জিরো প্রথমে আসবে, তারপর ওয়ান ঢুকবে, তারপর জিরো ঢুকবে, এভাবে কিন্তু এই ক্যারেক্টার সবগুলো ঢুকবে। এই যে ক্যারেক্টারগুলো ক্যারেক্টার বাই ক্যারেক্টার ঢুকতেছে এবং এই ক্যারেক্টারগুলোকে আমাদের কি করে একটা প্যাকেজে রূপান্তর করে। এই প্যাকেজকে আমাদের বলা হয় কি, এইগুলোকে বলা হয় একটা বিট, আর এই বিটের সমন্বয়ে তৈরি হয় আমাদের কি বাইট। তো এই যে বাইট আট বিটে এক বাইট হয়, এই যে আট বিট, এখানে আটটা বিট আছে, এই আট বিটে এক বাইট হয়েছে। তারপরে আমাদের সামনে একটা বিট আছে, এটাকে বলা হয় স্টার্ট বিট, অর্থাৎ এই প্রাপক কম্পিউটারকে গিয়ে বুঝাবে যে ডাটা আসা শুরু হয়েছে, এবং শেষে স্টপ বিট থাকে। স্টপ বিট একটাও থাকতে পারে, দুইটাও থাকতে পারে। এই বিট গিয়ে বুঝাবে আমাদের এই ক্যারেক্টার বা এই বিটটা আসা শেষ হয়েছে। তারপর এগুলো সমান বিরতি থাকবে, সমান বিরতি থাকবে। তবে আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই সমান বিরতি থাকে না। এখানে যদি ওই সংজ্ঞাতে বলা আছে ক্যারেক্টারগুলো সমান বিরতিতে যাবে, ক্যারেক্টার বাই ক্যারেক্টার তো যাবেই, আবার সমান বিরতি থাকবে, কিন্তু প্রকৃতপক্ষে সমান বিরতি থাকে না। যেমন কিবোর্ডে দেখো, তুমি যখন একটা কিবোর্ডে কোনো টাইপ করো, তুমি পরবর্তী কিতে টাইপ করবা কতক্ষণ পরে সেটা তোমার উপর নির্ভর করে। তুমি চাইলে সাথে সাথে করতে পারো কিংবা এক ঘন্টা পরেও করতে পারো। এই যে একটা বিরতি, এটা কিন্তু সমান থাকে না। তো এই বিষয়টি এখানে বোঝানো হয়েছে। তো এটা হচ্ছে আমাদের স্টার্ট বিট, এটা হচ্ছে স্টপ বিট, আর এগুলো হচ্ছে আমাদের ক্যারেক্টার, এগুলো ক্যারেক্টার বাই ক্যারেক্টার যাবে। তো অ্যাসিনক্রোনাসে ক্যারেক্টার বাই ক্যারেক্টার যায়, কিন্তু সিনক্রোনাসে কি করে, এই সবগুলো একসাথে ঢুকবে। যে এখানে কি হয়, ওয়ান যাওয়ার পর তারপরেই ওয়ান যাবে, কিন্তু সিনক্রোনাসে কি করবে, এই সবগুলো একসাথেই ঢুকে পড়বে, একটার পর একটা যাবে না। তো এটাই আর কি। তো এই বিষয়গুলো তোমরা সুন্দর করে লিখে দিলেই উত্তরটা হয়ে যাবে। অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনে একটি ক্যারেক্টার ট্রান্সমিট হওয়ার পর আরেকটি ক্যারেক্টার ট্রান্সমিট হওয়ার মধ্যবর্তী বিরতি সময় সমান না হয়ে ভিন্ন ভিন্ন হতে পারে। যেমন কিবোর্ড দ্বারা ব্যবহারকারীর ডেটা এন্ট্রি গতি কখনো একরকম হয় না। প্রতিটি ক্যারেক্টারের শুরুতে একটি স্টার্ট বিট এবং শেষে একটি অথবা দুটি স্টপ বিট ট্রান্সমিট করা হয়। প্রেরক যে কোনো সময় ডেটা ট্রান্সমিট করতে পারবে এবং গ্রাহক তা তাৎক্ষণিক গ্রহণ করতে পারবে। যেমন যখন কিবোর্ডের কিতে চাপ দেওয়া হয় তখন প্রসেসর তা গ্রহণ করে এবং মনিটরে প্রদর্শিত হয়। যখন প্রয়োজন তখন ডেটা প্রেরণ করা যায় বলে এই ক্ষেত্রে প্রাইমারি স্টোরেজ ডিভাইসের প্রয়োজন হয় না। তো এই ছিল গয়ের উত্তর। তো এখন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবা। তারপরে চলে যাচ্ছি গ নাম্বারে। গ নাম্বারে যেটা আছে যে উদ্দীপকে উল্লেখিত স্ট্যান্ডার্ডের প্রযুক্তিটি ব্যবহারের যৌক্তিকতা বিশ্লেষণ করো। তো এখানে স্ট্যান্ডার্ড কি আছে দেখো, উদ্দীপকটা দেখো যে এখানে তার ক্লাসে অনুপস্থিতি শিক্ষার্থীদের অভিভাবক মণ্ডলীকে অবগত করানোর জন্য তিনি ইমেল পাঠাতে I triple E eight zero two dot one point six তো স্ট্যান্ডার্ড বিশিষ্ট একটি প্রযুক্তি ব্যবহার করে। দেখো আমি বারবার বলেছিলাম যে এই যে স্ট্যান্ডার্ড, তিনটা স্ট্যান্ডার্ড আছে, এই তিনটা স্ট্যান্ডার্ড ভালোভাবে মুখস্থ করে রাখো, কারণ এগুলো এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষার আগেই বলেছিলাম। তারপর দেখো দুই হাজার চব্বিশ সালে এসে আমাদের কিন্তু প্রায় পাঁচ থেকে ছয়টা বোর্ডে স্ট্যান্ডার্ড থেকে সৃজনশীল প্রশ্ন আসছে। তো এই ষোলোটা হচ্ছে ওয়াইম্যাক্স, আর পনেরোটা হচ্ছে আমাদের কি ব্লুটুথ, এবং এগারো হচ্ছে ওয়াইফাই। এগারো স্ট্যান্ডার্ড হচ্ছে ওয়াইফাই, এগারোর সাথে এ বি এন জি ইত্যাদি থাকতে পারে। তো এই যে ষোলো হচ্ছে ওয়াইফাই, পনেরো হচ্ছে ব্লুটুথ এবং এগারো হচ্ছে ওয়াইফাই। তো এখানে আমাদের ষোলোর কথা বলছে, তো এটা হবে আমাদের ওয়াইম্যাক্স। উদ্দীপকে উল্লেখিত স্ট্যান্ডার্ডের প্রযুক্তিটি হলো ওয়াইম্যাক্স প্রযুক্তি। ওয়াইম্যাক্স প্রযুক্তি হলো বর্তমান সময়ে সর্বাধিক উচ্চগতির ব্রডব্যান্ড ইন্টারনেট প্রোটোকল সার্ভিস, যা তারবিহীন ব্যবস্থায় দশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ইন্টারনেট সুবিধা প্রদান করে থাকে। ওয়াইম্যাক্সের পূর্ণ অর্থ হলো world wide inter interoperability for microwave access. এটি সাধারণত দুই থেকে ছেষট্টি গিগাহার্টজ ফ্রিকোয়েন্সিতে কাজ করে এবং আশি এমবিপিএস থেকে এক জিবিপিএস পর্যন্ত গতিতে ডেটা ট্রান্সফার রেট প্রদান করতে সক্ষম।
ওয়াইম্যাক্স প্রযুক্তি ব্যবহার করে ডেটা আদান প্রদান করা ছাড়াও ভয়েপ অর্থাৎ ভয়েস ওভার ইন্টারনেট প্রোটোকলের মাধ্যমে পৃথিবীর যে কোনো দেশে কম খরচে কথাও বলা যায়। প্রত্যন্ত অঞ্চল যেখানে সাধারণত ব্রডব্যান্ড সেবার কথা কল্পনাও করা যায় না, সেখানে বিনা তারে ব্রডব্যান্ড সেবা দেওয়া যাচ্ছে ওয়াইম্যাক্সের মাধ্যমে। বিশেষ করে উঁচু নিচু পাহাড়ি অঞ্চল কিংবা কেবল স্থাপনের জন্য দুর্গম এলাকা ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা পৌঁছে দেওয়ার জন্য ওয়াইম্যাক্স হলো সর্বোৎকৃষ্ট প্রযুক্তিগত সমাধান। এছাড়াও শক্তিশালী এনক্রিপশন থাকায় ডেটা নিরাপত্তা বেশি, ফলে অবৈধ ব্যবহারকারী ইন্টারনেট ব্যবহার করতে পারে না বিধায় ডেটার গতি স্বাভাবিক থাকে। উপরোক্ত সুবিধাগুলো বিদ্যমান থাকায় অভিভাবক মণ্ডলীর কাছে নিরাপত্তা ও কম খরচে ইমেল পাঠাতে ওয়াইম্যাক্স প্রযুক্তি কার্যকর মাধ্যম হওয়ায় এই প্রযুক্তি ব্যবহার করা যথার্থ রয়েছে। তো এই ছিল দুই হাজার চব্বিশ সালে এইচএসসি আইসিটি পরীক্ষায় সিলেট বোর্ডে দ্বিতীয় অধ্যায় থেকে আসা সৃজনশীল প্রশ্নের উত্তরটি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিবে এবং লাইক কমেন্ট করতে ভুলো না। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।